মেঘ, আমাকে একটু থানায় দিয়ে আসতে পারবা তোমার বাইক দিয়ে?
আমার তো বাইক নাই।
ও আচ্ছা, চলো রিক্সা দিয়ে যাই।
আচ্ছা চলেন। রিক্সা করে চলে আসলাম থানায়। থানায় এসে আপুকে নামিয়ে দিয়ে চলে আসতে যাব। আপু বলল,
বিকেল তিনটায় এইখানে থাকবা, তোমাকে নিয়ে একটা জায়গায় যাব।
ওকে। আমি চলে আসলাম মিন্টুর মামার চায়ের দোকানে। এসে দেখি রোহান আর সিয়াম বসে আছে। কি রে মাম্মা, তোদের কি খবর?
আমার খবর তো ভালো, কিন্তু তোর হাব ভাব ঠিক লাগছে না।
আমি আবার কি করলাম?
পরিয়াপুর সাথে কোথায় গিয়েছিলি?
থানায় নামিয়ে দিয়ে আইছি।
তাই বলে পাশাপাশি গায়ের সাথে গা লাগিয়ে বসতে হবে?
না বসলে তো পড়ে যাব। আর বিকাল তিনটায় কেন জানি যেতে বলছে।
কোনো মতলব আছে তো নাকি?
আরে না। আমরা বসে আড্ডা দিতে লাগলাম। হঠাৎ অফিস থেকে ফোন আসলো। Hello sir.
তোমরা তিনজন এখনই অফিসে চলে আসো।
Okay sir. Siam, Rohan চল, স্যার যেতে বললো তাড়াতাড়ি।
হুম, চল।
আমরা চলে আসলাম অফিসে। অফিসে এসে স্যারের কেবিনে আসলাম। স্যার এত জরুরি ডাকলেন যে, কিছু হয়েছে নাকি?
আজকে রাতে মেয়ে পাচার হবে নদীপথে। তোমরা তিনজনকে দায়িত্ব দিলাম। তোমাদের বুদ্ধি আর শক্তি দিয়ে সবাইকে উদ্ধার করবে আশা করি।
জি স্যার, আমরা প্রস্তুত থাকব।
সন্ধ্যা সাতটায় এখানে চলে আসবে, তোমাদের সঙ্গে মিটিং করব।
Okay sir. আমরা চলে আসলাম বাহিরে। রোহান বলল,
আমরা তিনজন কি পারবো?
তিন বন্ধু যখন একসাথে আছি পারবো না কেন? সব পারবো ইনশাল্লাহ।
আচ্ছা চল, এখন গিয়ে রেস্ট নেই বাসায়।
আচ্ছা। আমি চলে আসলাম বাসায়। বাসায় এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেলাম। দুইটার দিকে উঠে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে চলে গেলাম থানায়। পরি আপু, আসতে পারি?
হুম, আয়। এত তাড়াতাড়ি চলে আসলি যে?
ঘড়িতে তাকিয়ে দেখ কয়টা বাজে।
ও সরি, আমি খেয়াল করি নাই যে তিনটে বেজে গেছে। আচ্ছা চল।
কোথায় যাব?
চল পরে বলবো।
আমাকে নিয়ে পরি আপু একটা বাইকের দোকানে নিয়ে আসলো। বলল,
তোর যেটা পছন্দ সেটাই নে।
না আমার লাগবে না।
তোকে নিতে বলছি।
আমি একটা বাইক ইউজ করলাম, R one five black colour.
পছন্দ হয়েছে তো?
হুম।
এই নেন বাইকের টাকা আর দুইটা হেলমেট দেন।
এই নেন আপু, আর এইটার টাকা দিতে হবে না।
ধন্যবাদ।
বাইকটা বের করলাম। বন্ধুর বাইক অনেক চালিয়েছি, আমারও একটা বাইক আছে বলিনি আপুকে। যাই হোক, চলে আসলাম নদীর পাড়ে। আপু একটা কথা ছিল।
হুম, বল।
এই টাকাগুলো কি ঘুষের টাকা নাকি নিজে ইনকাম করছেন?
আমি ঘুষ খাই না, এর আর এই টাকাগুলো আমি জমিয়েছি আমার বরকে একটা বাইক দিব বলে।
ও আচ্ছা, মানে কিন্তু আপনি তো আমাকে বাইক দিয়েছেন।
সমস্যা নেই, পরে তুই চাকরি করে আমাকে টাকা ফিরিয়ে দিবি।
আচ্ছা। প্রায় পাঁচটা পর্যন্ত ঘোরাঘুরি করে চলে আসলাম বাসায়। বাসায় আসতে আম্মু বলল,
কি রে, তোকে বাইক দিয়েছে কে?
চাচি, আমি কিনে দিয়েছি।
বাইক কিনে দিলে কেন? ও তিনটে বাইক গ্যারেজে আছে, ওইগুলো চালায় না, শুধু শুধু নতুন নতুন খুঁজে।
আচ্ছা থাক, এইটার টাকা আমি না হয় নিয়ে নিব।
ও মেঘ, সিয়াম ফোন করেছিল, বলেছে এখনই যেতে।
কখন ফোন করেছে?
এই তো পাঁচ মিনিট হলো।
আচ্ছা আম্মু, আজকে রাতে বাসায় আসবো না।
তোর ইচ্ছা, তুই তো সবসময় বাহিরে থাকিস।
আমি নতুন বাইকটা নিয়ে চলে আসলাম সিয়ামদের বাসায়। সিয়াম চল।
আরে মামা, নতুন বাইক কিনছো?
আরে পরি আপু দিয়েছে কিনে।
কি ব্যাপার মামা, কুসকুস হতা হে?
আরে না, চল, দেরি হয়ে যাচ্ছে।
হুম চল। আর রোহান চলে গেছে আগেই।
আমরা চলে আসলাম অফিসে। অফিস থেকে রেডি হয়ে চলে আসলাম নদীর ধারে। প্রায় পনেরো মিনিট পর তিনটা গাড়ি আসলো। এক এক করে মেয়েদের নামিয়ে জাহাজে উঠাতে লাগলো। আমরা গুলি করতে লাগলাম। হঠাৎ আমার পায়ে একটা গুলি লাগলো। সিয়াম বলল,
তুই চলে যা, আমরা এদিক সামলাইতেছি।
ধুর, কিছু হয় নাই। এরপর তিন বন্ধু মিলে মিশনটা কমপ্লিট করলাম। মেয়েদেরকে গাড়িতে উঠিয়ে চলে আসলাম অফিসে। অফিসে আসতেই অজ্ঞান হয়ে পড়ে গেলাম। জ্ঞান ফিরতেই তাকিয়ে দেখি আমি হাসপাতালে, আর আমার পাশে আম্মু, সিয়াম আর রোহান বসে আছে। আম্মু।